অনেক অনেক দিন আগে পাহাড় আর নদীর মাঝখানে ছিল এক সুন্দর রাজ্য, Sona jhuri রাজ্য। সেই রাজ্যের রাজা ছিলেন দয়ালু রাজা আনন্দ বর্মন, আর রানী ছিলেন মমতাময়ী রানী চন্দ্রমুখী। কিন্তু সেই রাজ্যের এক অদ্ভুত নিয়ম ছিল। রাজপ্রাসাদে বড় বড় উৎসব হয়, কিন্তু দূরের গ্রামের বাচ্চারা কোনো উৎসবের আনন্দ পায় না। ডিসেম্বর মাস, রাজপ্রাসাদে ক্রিসমাসের প্রস্তুতি চলছে। ঝলমলে আলো, সোনার তারা, বড় বড় কেক।
মহারাজ, প্রাসাদ তো আলোয় ভরে উঠছে, কিন্তু গ্রামের বাচ্চাদের কথা কি একবারও ভাবছ?
ভাবি তো রানী, কিন্তু প্রাসাদ ছাড়া তো কেউ উৎসব জানেই না।
ঠিক সেই সময় দূরের শিউলি গ্রামে চার শিশু লালু, টুম্পা, কেটু আর ছোট্ট ঝর্ণা খড়ের গাদার পাশে বসে কথা বলছিল।
শুনেছ, আজ নাকি রাজপ্রাসাদে অনেক আলো জ্বলবে।
আলো জ্বলবে, কেক হবে, সবই রাজাদের জন্য, আমাদের জন্য কিছুই না।
সান্তা কি শুধু রাজপ্রাসাদেই যান? আমি যদি একবারও সান্তাকে দেখতে পেতাম।
ঠিক তখনই গ্রামের পরিত্যক্ত মন্দিরের ঘণ্টা আপনা আপনি বাজল। চারজন ভয়ে ভয়ে সেখানে গিয়ে দেখে এক বুড়ো সাধু বসে আছেন। তার চোখে অদ্ভুত আলো।
তোমরা কি সত্যিকারের আনন্দ চাও?
চাই বাবা, কিন্তু আমাদের তো কিছুই নেই।
যাদের মন বড়, তাদের সবই থাকে।
সাধু ঝর্ণাকে একটি ছোট্ট সোনালি প্রদীপ দিলেন।
এই প্রদীপ জ্বলবে শুধু রাজা রানীর খাঁটি ভালোবাসায়।
সে রাতেই ঝর্ণা বনে গিয়ে সেই প্রদীপ জ্বালাতেই আলো সোজা আকাশ ছুঁয়ে রাজপ্রাসাদে পৌঁছে গেল। রাজা চমকে উঠলেন।
এ আলো তো সাধারণ নয়।
এই আলো দয়ার ডাক, মহারাজ।
সেই আলো ধরে ধরে রাজা রানী সোজা চলে এলেন শিউলি গ্রামে। গ্রামবাসী অবাক।
রাজা আমাদের গ্রামে! আমরা তো কিছুই দিতে পারবো না।
রানী এগিয়ে এসে ঝর্ণার মাথায় হাত রাখলেন।
তোমরাই তো আজ আমাদের সবচেয়ে বড় উপহার দিলে, সত্য কথা বলা সাহস।
রাজা তখন রাজসিংহাসন ছেড়ে মাটিতে বসে পড়লেন।
আজ থেকে আমার রাজ্যের কোনো শিশু আর উৎসব ছাড়া থাকবে না।
ঠিক তখনই আকাশ থেকে ভেসে এলো, লাল আলোয় নেমে এলো সান্তা ক্লজ।
রাজা যদি দয়ার পথ ধরে, আমিও দেরি করি না।
সান্তার ঝুলি খুলতেই বেরোলো খাবার, কম্বল, বই, খেলনা, জামা। গ্রামের প্রতিটি শিশুর হাতে উপহার পৌঁছে গেল।
আমি সত্যিই সান্তাকে ছুলুম। দেখলে, স্বপ্ন কখনো মিথ্যে হয় না।
রাজা ঘোষণা করলেন,
আজ থেকে এই গ্রামই হবে আমাদের রাজ্যের ক্রিসমাস উৎসবের কেন্দ্র।
সেই রাতে পুরো গ্রাম আলোয় ভরে গেল।
রাজা, রানী, স্যান্টা আর গ্রামের মানুষ সবাই একসাথে কেক কাটল, গান গাইল।
আজ বুঝলাম, প্রাসাদের আলো নয়, গ্রামের হাসি আসল রাজ আলো।
আর প্রজার সুখই সত্যিকারের রাজধন।
রাতে যখন শান্তা আকাশে মিলিয়ে গেল, তখনও গ্রামের আকাশ জুড়ে তারার আলো জ্বলছিল। রাজারানীর আসল মুকুট সোনার নয়, মানুষের ভালোবাসা আর দয়াই তাদের আসল শক্তি।